আজকে আমি আপনাদেরকে এমন একটি পাইকারি বাজার এর সন্ধান দিচ্ছি, এমন একটি পাইকারি বাজারের যে সন্ধান দিচ্ছি, যিনি একাই ভৈরব বাজারের মধ্যে এমন একজন বড় মাপের আসলে বিজনেসম্যান বা ব্যবসায়ী বলা চলে। এই সম্পূর্ণ বিল্ডিংটাই ওনার। সম্পূর্ণ বিল্ডিংটার মধ্যে চারটি ফ্লোর আছে। চারটি ফ্লোরের মধ্যেই উনি আসলে প্রোডাক্টগুলি রেখেছেন এবং প্রোডাক্ট রেখে উনি বিক্রি করছেন। ওনার দোকানের নাম হচ্ছে স্বপন স্টোর। এই যে এরকম স্বপন স্টোর। ভিতরে নিচের যে অবস্থানটা, এটা এরকম আপনারা দেখতে পাবেন। কিন্তু আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। ভিতরের যে ধরনের ডেকোরেশন আছে এবং যে ধরনের প্রোডাক্ট ওনারা রেখেছেন, সম্পূর্ণটাই আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখার জন্যই এসেছি। আমাদের সাথে মনোযোগের সাথে যদি দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। এটা ভৈরব বাজারের মধ্যে ওনারা স্বপন স্টোর। আসলে উনি একটা স্টোরের মালিক নন মাত্র, পুরাটা ভবনই ওনাদের। এবং আপনারা দেখুন যে প্রতিটা ফ্লোরে ফ্লোরে আসলে কত লক্ষ না, প্রায় কোটি টাকার প্রোডাক্ট ওনারা আসলে কোটি টাকার লেনদেন করে থাকেন আসলে, যার জন্যই এ ধরনের প্রোডাক্ট ওনারা প্রতিটা ফ্লোরেই মজুত করে রেখেছেন। প্রতিদিনই ওনাদের সেল, ওনাদের ওই ধরনেরই সেল হয়ে থাকে প্রতিদিনই, যার জন্য এই ধরনের ব্যাপক একটা কর্মযোগ্য ওনারা করে রেখেছেন। উনি খুবই পপুলার একজন পারসন। চাচার সাথে আমরা কথা বলবো। আগে আপনাদেরকে সম্পূর্ণ ভবনের ভিডিওগুলা দেখাচ্ছি। এখানে আপনারা পেয়ে যাবেন কিছু টর্চ লাইট, তারপরে ব্যাট, তারপরে সাবান থেকে শুরু করে পেস্ট, তারপরে ছোট বেবিদের যে প্রোডাক্টগুলো আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি ওনারা কিন্তু, যেহেতু শীতের সিজনে আমি এসেছি, পাশাপাশি ওনারা ব্যাডমিন্টন এখানে রেখেছেন, ফুল শো রেখেছেন। এই যে দেখুন, আমাদের এক ভাই উনি কাজ করছেন। আসলে এখানে ওনাদের প্রায় 8 থেকে 10 জন এই যে এরকম সহযোগী আছেন, যারা কন্টিনিউয়াসলি এইভাবে 24x7-ই আসলে কর্মব্যস্ত থাকেন। আর আরেকটি কথা না বললেই নয়, সারাদিনে যা অর্ডার পড়ে বা যা অর্ডার এসে থাকে, তারা রাত্র 10টা, 11টা বা 12টা পর্যন্ত সময় লাগে এই যে এরকম বক্স তৈরি করে, এরকম কার্টন তৈরি করে। এই যে এখানে কিছু নাম আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে একটা কার্টন তৈরি করা, এটা অন্য একটি এলাকায় পাঠানো হবে। তারপরে এই যে একটা কার্টন তৈরি করা, ওই যে আরেকটা কার্টন তৈরি করা, এগুলা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ডিস্ট্রিক্টের গ্রাহক যারা ওনাদের কাছ থেকে পাইকারি কিনে নিয়ে যান, তাদের কাছে এই প্রোডাক্টগুলো পাঠানো হবে, যার জন্য কর্মব্যস্ত থাকেন সবসময় তারা। এরকম 8 থেকে 10 জন সহযোগী আছেন যারা সবসময় কর্মব্যস্ত থাকেন। সুপ্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাই, মনোযোগের সাথে দেখে থাকুন, একই ভবনের মালিক উনি স্বপন স্টোর ভৈরব বাজারে। তো ওনার যেই কর্মযোগ্য আসলে আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকে চেষ্টা করছি আর কি। এই যে দেখুন, সিঁড়ির বাম পাশে সিঁড়ির বাম পাশে প্রোডাক্ট রাখা আছে, কারণ এমন পরিমাণে প্রোডাক্ট ওনাদের যা হচ্ছে একটি স্টোর বা একটি গোডাউনে রেখে আসলে শেষ হয় না, যার জন্য এই যে প্রতিটা ফ্লোর কিন্তু আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্যই আজকে এসেছি, আজকে আসা এখানে। এই যে দেখুন এখানে সেন্সোডাইন, মোটামুটি সেন্সোডাইন, মেডি প্লাস এই জাতীয় যেই টুথ পেস্টগুলো আছে, এই পেস্টগুলো কিন্তু এখানে মজুদ আছে। তারপরে এই যে উপরে ডোরেমনের কি বলে জানি, আসলে আমি বলতে পারতেছি না ওইটা কি, খাতা, কলম, পেন্সিল, হ্যাঙ্গার, তারপরে এখানে আছে কি ব্রাশ, এখানে কি আছে, এখানে আছে এরকম ওই পেট আছে। এখানে আছে এই যে কালারিং পেপার আর কি, কালারিং পেপার রাখা। তারপরে সামনে আছে আরো বিভিন্ন ধরনের, আপনারাই দেখুন সবগুলোর নাম হয়তো বা আমি ওইভাবে অভ্যস্ত নই, যার জন্য সবগুলোর নাম আমি বলতে পারছি না। ওনারা মনে হয় এই জাতীয় প্রোডাক্টগুলো বিক্রি করে থাকেন, এই জাতীয় প্রোডাক্টগুলো ওনাদের কাছে আছে। আর বিম থেকে শুরু করে মোটামুটি 1000 প্লাস প্রোডাক্ট ওনাদের কাছে আছে, এখানে রাখা আছে, মজুদ আছে। আপনারা পেয়ে যাবেন মুদি মনোহারি দোকানে বা স্কুলে সামনে যে দোকানগুলো, স্কুল মাদ্রাসা ভিত্তিক যে যারা বিজনেস করে থাকেন, মুদির দোকান বা অন্যান্য দোকানে যারা ব্যবসা করে থাকেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই কাজে দিবে। কারণ ওনারা এখানে যে রং পেন্সিল, তারপরে মার্কার, পেন্সিল, তারপরে ইরেজার, তারপরে হচ্ছে এই যে অনুকাঠও ওনারা বিক্রি করে থাকেন। আরও বিভিন্ন ধরনের কাঠ, এই যে স্টিকার, ফিলিস্তিনি স্টিকার, ইরাকের স্টিকার, পাকিস্তানের স্টিকার, পাশাপাশি আরও বিভিন্ন কান্ট্রির বিভিন্ন স্টিকার, তারপরে সৌদি আরবের স্টিকার এখানে আছে। আপনারা পাবেন র্যাপিং পেপার, তারপরে বিভিন্ন ধরনের শ্যাম্পুর যেই কালেকশনগুলো আছে ওনাদের কাছে পেয়ে যাবেন। আপনারা পাবেন মামপট, আপনারা পাবেন ফ্লাক্স, আপনারা পাবেন ফিটার, এই জাতীয় যে প্রোডাক্টগুলো আছে আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন। আমি এই ফ্লোরের মধ্যে আর কি কি রাখা আছে একটু দেখানোর জন্য আপনাদেরকে একটু ভিতরে যাওয়ার চেষ্টা করছি। এখানে কি রাখা? এখানে সম্পূর্ণটাই কাঠ পেন্সিল রাখা। এর ওপরেরটা হচ্ছে কম্পাস। এর ওপরেরটা হচ্ছে যে বিয়ের মধ্যে যে উপহার টুপহার দেয়, আয়না দিয়ে দেখে, ওই ধরনের আয়না। আর এদিকে আছে হচ্ছে কি পতাকা, বাংলাদেশের ফ্ল্যাগ পতাকা। আর এই পাশে হচ্ছে এই যে কস্টিপ র্যাপিং, যেই কস্টিপ র্যাপিং করার জন্য এই যে দেখুন প্রচুর পরিমাণে কস্টিপ এখানে মজুত করা আছে, রাখা আছে। আমি এখন এখানে আর ভিডিও তৈরি করব না, এই ফ্লোরের ভিডিও তৈরি করা শেষ, আর নেই কোনো কিছু দেখানোর বাকি। ওই যে আমি এখন এর উপরে আরেকটি ফ্লোর আছে ওনাদের, আরও দুইটি ফ্লোর আছে, আরও দুইটি ফ্লোরে আমি যাব। পর্যায়ক্রমে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আসলে আপনারা নিজেরাই বুঝেন যে মোটামুটি কি বলে যেই পরিমাণ প্রোডাক্ট ওনাদের কাছে মজুদ ওনারা রেখেছেন, প্রায় 20টি কন্টেনার ট্রাক, 20টি কন্টেনার ট্রাকেও ধরবে না এরকম ধরনের প্রোডাক্ট ওনারা মজুত করে রেখেছেন। আর সম্পূর্ণ ভবনটির মালিক হচ্ছেন উনি, ওই ভদ্র চাচা। এখানে কয়েলও পাবেন আপনারা, কয়েল, তারপরে এই যে আগরবাতি, কয়েল, এই জাতীয় যে প্রোডাক্টগুলো আছে এখানে পেয়ে যাবেন। উনি কিন্তু খাতা, কলম, পেন্সিল, ব্রাশ, এটার মধ্যে হচ্ছে সম্পূর্ণটাই ব্রাশের কালেকশন, ব্রাশ রাখা। আর ওপরে হচ্ছে ব্যাডমিন্টনের যে ফ্লাওয়ারগুলো আছে আমি দেখতে পাচ্ছি, ওই যে ওই ফ্লাওয়ারগুলো উপরে রাখা। আর এখানে হচ্ছে ব্রাশের কালেকশন, সম্পূর্ণটাই ব্রাশের কালেকশন, বিভিন্ন ধরনের বিভিন্ন গেট আপের ব্রাশের কালেকশন এখানে আছে। আর ব্রাশগুলা আমি একটু আপনাদেরকে ধরে যদি দেখাই, বিভিন্ন ধরনের, আমার কাছেও ভালো লাগার মতোই আসলে ভালো লাগছে ব্রাশগুলা। একটু দামি ব্রাশ সম্ভবত এগুলা, একটু দামি চায়নার মধ্যে কিছু ব্র্যান্ডেড বা কোয়ালিটিফুল থাকে না, এই ধরনের ব্রাশ। আবার এখানে এই যে মগের ভিতরে যে অনেকগুলা থাকে এগুলোও আছে। বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ধরনের ব্রাশ এখানে রাখা। আবার এই যে ম্যাটাডোর, ও মাই গড, আনবিলিভেবল, নিচে আরো প্রচুর পরিমাণে ব্রাশ আছে। সুপ্রিয় দর্শক, নিচে ব্রাশের কালেকশন প্রচুর। এই যে দেখুন ম্যাটাডোরের ব্রাশ, অ্যাঙ্কর, ম্যাটাডোর, তারপরে মোটামুটি কোয়ালিটিফুল ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্টই ওনারা রাখেন বা রেখে থাকেন। এখানে আবার স্মাইল, এখানে স্মাইলেরও প্রোডাক্ট আছে, স্মাইলের প্রোডাক্টও খারাপ না। Anchor toothbrush, tasty saline, tasty saline, tasty saline ওনারা বিক্রি করে থাকেন। সম্পূর্ণটাই ব্রাশের কালেকশন, সম্পূর্ণটাই ব্রাশের কালেকশন। সফট ব্রাশও আছে ওনাদের কাছে, আবার একটু শক্তটাও আছে। চাইলে যে কোনো ধরনেরই চাবেন পেয়ে যাবেন। ম্যাটাডোরের এই যে ব্রাশগুলো, জোড়া জোড়া ব্রাশগুলো, এগুলো এখানে অ্যাভেলেবেল আছে। এ পাশে কি আছে আমরা একটু আপনাদেরকে যদি দেখাই। এ পাশে রাখা হচ্ছে ওই যে স্বপন স্টোরের, যেই স্বপন স্টোর, দেখি কিভাবে লিখছে, এটা লিখেছে স্বপন স্টোর, চক বাজার, ভৈরব, কিশোরগঞ্জ। স্বপন স্টোর, চক বাজার, ভৈরব, কিশোরগঞ্জ, এটা দেওয়া নাম্বার। আচ্ছা যাই হোক, এখানেও পাতা ব্রাশ, এগুলো হচ্ছে পাতা ব্রাশ, এগুলোর দাম সম্ভবত কম। এগুলো হচ্ছে ম্যাটাডোরের পাতা ব্রাশ, পাতা ব্রাশের মূল্য তুলনামূলক কম হয়ে থাকে। আর এদিকে হচ্ছে নেট, সার্ফ এক্সেল, ব্যাট, আবার ব্যাগের যে কালেকশনগুলো আছে, যে থাইয়ের যে টিফিন ব্যাগগুলো আছে, টিফিন ব্যাগগুলো ওনারা এখানে রেখেছেন। টিফিন ব্যাগগুলোও মোটামুটি ভালো চলে হয়তোবা, না চলার জন্যই ওনারা এখানে রেখেছেন। আর কয়েল আছে, আর এখানে ভিতরে রাখা হচ্ছে কি বলে এগুলিরে, ডাইপার, এগুলি হচ্ছে ডাইপার। মোটামুটি ভিডিও লং হয়ে যাচ্ছে, লং ভিডিও কিন্তু আপনারা দেখতে চান না, যার জন্য ভিডিওকে বেশি লং করব না, ভিডিওকে শর্ট করে ফেলবো। এখানে হচ্ছে খাতা, তারপরে সূর্য কি মশার কয়েল, সূর্য মশার কয়েল, যে সূর্য মার্কা আছে, গর্জন আছে, তারপরে আরো বিভিন্ন ধরনের যত ধরনের ব্র্যান্ড আছে ওনাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন আপনাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। এখানে সাবানের কেস থেকে শুরু করে মোটামুটি সব ধরনের প্রোডাক্টই ওনারা বিক্রি করে থাকেন। উপরে সম্ভবত আরেকটি ফ্লোর আছে, উপরে কি ফ্লোর আছে আরও না? এখানেই শেষ। আর উপরে আমি আর যাব না, উপরে হয়তোবা বন্ধ উপরে। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে যতটুকু দেখিয়েছি, আমি আমার তরফ থেকে চেষ্টা করেছি, আপ্রাণ চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখন নিচে চলে যাব, আর নিচে চলে গিয়ে আমি সেই ভদ্র মানুষের সাথে আপনাদের সাথে একটু কথা বলিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব, আর দেখি উনি আপনাদেরকে কি বলেন। সুপ্রিয় দর্শক, আজকে এই ভিডিওটি আর দীর্ঘ করব না। আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা যথেষ্ট পরিশ্রম করে থাকি একটি ভিডিও তৈরি করার জন্য। সম্পূর্ণ ভবনটাই ওনাদের, দেখে ভালো লাগছে। আপনাদের কাছেও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। কারণ